দুনিয়ার জীবনে সারাদিন এক ভিক্ষুক যদি ভিক্ষা মেগে 1000 টাকা ইনকাম করে, স্বপ্নে যোগে যদি কোটি কোটি টাকার মালিক হইয়া ঘর বাড়ি বানাইয়া সন্তানাদি হইয়া সব কিছু যদি ঘুম ভেঙ্গে দেখে তার কিছু নাই, ভাঙ্গা খাট ছিঁড়া খেতা। ঠিক তেমনি ভাবে যারা বেঈমান কাফের মুশরিক, দুনিয়ার জীবনে তাদের সফলতা আসছে, দুনিয়ার জীবনে তারা অনেক বড় উন্নতি পথ পাইছে, দুনিয়ার জীবনে সুপার পাওয়ার পরাশক্তির মালিক হয়েছে। ইসরাফিল আলাইহিস সালাম যখন সিংহায় ফু দিবে, তাদের ইন্তেকালের পরে কবর জগৎ থেকে যখন উঠবে, ইমানদাররা সফল, তাদের ডাইন হাতে আমলনামা দেওয়া হবে, তারা জান্নাতে চলে যাবে। কিন্তু বেঈমান কাফেররা তখন আফসোসের আর সীমা থাকবে না। বেঈমান কাফেররা তখন আফসোস করে নিজেদের চুল ছিঁড়ে বলবে, হায় হায় কি করলাম, হায় হায় কি করলাম। এই জন্যই আল্লাহ তাআলা এই কথা বলে ফেলছেন, আগে দিয়ে ইমানদার সফল কাম হয়ে গেছে। তাহলে আল্লাহর কথাটা সত্য হইল না মিথ্যা হইল? কাদ আফলাহাল মুমিনুন, যারা ইমানদার তারা অবশ্যই অবশ্যই সফল কাম হয়ে গিয়েছে। তাহলে এখানে আরেকটা প্রশ্ন জাগে আল্লাহর এই কথাটার উপরে, যে আমরা তো এখনো জান্নাতে গেছি না, কারণ জান্নাতে গেলে না আমরা সফল। আল্লাহ বলেন, দুনিয়ার উদাহরণ দিলে আপনারা সকলে বুঝবেন। অনেক সময় দেখবেন আপনাদের বাড়িতে গিন্নি, আপনাদের মা বোন যারা রান্নাবাড়া করে, গিয়া দেখবেন ভাত পাক করতেছে, মাত্র ডেগের মধ্যে চাইল দিছে, মাত্র চাইলটা দিছে, আর যদি জিগান কি করছো সকিনার মা, কি ফাঁক করো? ভাত ফাঁক করি। আসলে কি ভাত ফাঁক করে? কি ফাঁক করে? চাইল ফাঁক করতেছে। তাহলে আগে ভাগে যে বলে ফেললো ভাত ফাঁক করি, কয় ভাত যে হবে এতে কোনো সন্দেহ আছে? ডেগের মধ্যে চাইল দিছে, এটা যে ভাত হবে এতে কোনো সন্দেহ আছে? ঠিক তেমনি ভাবে আল্লাহ বলেন, যারা ইমানদার, যারা কালিমা পড়ে মুসলমান হয়েছে, এরা যে জান্নাতে যাবে এতে কোনো সন্দেহ নাই। এই জন্য আল্লাহ আগে ভাগেই বলে ফেলছেন কাদ আফলাহাল মুমিনুন, ইমানদার সফল কাম হয়ে গিয়েছে। সুবহানাল্লাহ। তাহলে এটা ইমানদারের কথা আল্লাহ বলছেন। এখন আসুন ইমানদারের 7টা গুণ, 11খানা আয়াতের ভিতরে 7টা গুণ। 1 নম্বর গুণ যদি আমাদের মধ্যে আছে কিনা দেখেন, আল্লাহ বলতেছেন
আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন।
আমার আল্লাহ বলেন ইমানদারগণ সফল কাম হয়ে গিয়েছে। কোন ইমানদার? 1 নম্বর আলামত আল্লাহ বলেন, ওই সকল ইমানদার সফল কাম যারা নামাজ পড়ে মনোযোগ দিয়া, মন লাগাইয়া। সুবহানাল্লাহ, মনোযোগ দিয়া। আমরা তো অনেক নামাজি আছি, সবাই ইমানদার, কিন্তু আল্লাহ বলেন ওই জান্নাতুল ফেরদাউসটা আমি ওই ইমানদারকে দিব যে ইমানদার নামাজটা পড়ে ঠিক আছে, নামাজটা পড়ে মনোযোগ দিয়া মন লাগায়া।
মনোযোগ দিয়া মন লাগায় নামাজটা পড়তে রাজি আছেন? এখন বলতে পারেন যে হুজুর, আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, খাশিউন আই খাইফুন। মুফাসসিরিন কেরাম লিখছেন, এমন ভাবে আল্লাহর সামনে দাঁড়ায় নামাজ পড়া, এই কথা বিশ্বাস করা আল্লাহ আমাকে দেখতেছেন। আর এটা বিশ্বাস করতে হবে আমি আল্লাহকে দেখতেছি। এটা যদি আপনি আল্লাহকে নাও দেখেন, নিঃসন্দেহে আল্লাহ আমাকে দেখতেছেন, এমন ভয় ভীতি সন্ত্রস্ত নিয়ে যদি কেউ নামাজ পড়ে, এমন নামাজি আল্লাহর তৈরি জান্নাতুল ফেরদাউসের মালিক হবে। সুবহানাল্লাহ। তাহলে এমনভাবে মনোযোগ দিয়া মন লাগায় নামাজ পড়তে রাজি আছেন? রাজি আছেন? তাহলে এমনভাবে মনোযোগ দিয়া মন লাগায় নামাজ পড়লে হাদিসের মধ্যে আসছে অনেকগুলো পুরস্কার আল্লাহ দিবেন। সবগুলা পুরস্কার আমি আপনাদের সামনে বলতে পারবো না, কয়েকটা পুরস্কারের কথা বলি। 1 নম্বর পুরস্কার, আমরা দুনিয়াতে আমরা যত মানুষ আছি সকলেই পেটের ধান্দায় ঘুরি, ঘুরি কি ঘুরি না? যারা ব্যবসা করি, যারা বিদেশ যায়, যে যেমনি আমরা দুনিয়াতে চলাফেরা করি, আমরা রিজিকের জন্য তন্ন তন্ন করে আমরা মেহনত করি। কেউ বিদেশ চলে যাই, বছরকে বছর কাটাই দিচ্ছি। আল্লাহর রসুল ফরমান, কেউ যদি মনোযোগ দিয়া আল্লাহকে সামনে রেখা ভীত সন্ত্রস্ত হইয়া, এই নামাজ আমার জীবনের শেষ নামাজ, এমন গভীর মনোযোগ দিয়া আল্লাহকে সামনে নিয়ে নামাজটা পড়ে, আল্লাহর রসুল ফরমান তার 1 নম্বর পুরস্কার, তার রিজিকের অভাব আল্লাহ দূর করে দিবেন। 2 নম্বর পুরস্কার হইল ওই ইমানদার, যে ইমানদার নারী পুরুষ মনোযোগ দিয়া মন লাগায় নামাজটা পড়বে, মহান আল্লাহ তার মরণের সময় মৃত্যুর যন্ত্রণা থেকে আল্লাহ মুক্তি দিয়ে দিবে। মরণের সময় মৃত্যুর যন্ত্রণা আছে কিনা নাই? মরণের সময় সাকরাতের কষ্ট নাই? কি কোন আছে কিনা নাই? আল্লাহর নবী ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কথা আপনাদেরকে বলি। ঈসা আলাইহিস সালামের উম্মতরা এরা বিশ্বাস করে না যে আল্লাহ মরার পরে পুনরায় জীবিত করবেন। আল্লাহ ঈসা নবীকে মুজিজা দিয়েছিলেন, ওগো ঈসা নবী, আপনি কবরস্থানে গিয়া কুম বিইজনিল্লাহ বলবেন, আমি আল্লাহর হুকুমে আমি ওই মৃত ব্যক্তিকে জিন্দা কইরা আপনার উম্মতকে দেখাই দিব, এটা আপনার মুজিজা। ওনার উম্মতরা বলছেন নতুন একটা কবর সপ্তাহখানেক আগে, যেই মাত্র কবরকে বলছেন কুম বিইজনিল্লাহ, সঙ্গে সঙ্গে একটা কবর থেকে মৃত ব্যক্তি দাঁড়ায়া ঈসা নবীকে সালাম দিচ্ছে। তখন ঈসা নবীর উম্মতেরা বলতেছে, ও ঈসা পয়গম্বর, বুঝছি এটা নতুন কবর দেখে আপনি পারছেন, আজ থেকে কয়েক হাজার বছর আগে একটা কবর আছে, এই কবর থেকে যদি আপনি জিন্দা করতে পারেন তাইলে আমরা আপনার হাতে কালিমা পড়ে মুসলমান হব। ঈসা আলাইহিস সালাম বলেন, উম্মতেরা রে, কোথায় সেই কবরটা আমাকে দেখায় দাও। যেই মাত্র ঈসা আলাইহিস সালামকে আঙ্গুল দিয়ে দেখায় দিল, ঈসা আলাইহিস সালাম ওই কবরের কাছে গিয়া বললেন, কুম বিইযনিল্লাহ। এ কবরওয়ালা, তুমি আল্লাহর হুকুমে দাঁড়ায় যাও। এই কথা বলার সাথে সাথে সুন্দর সুঠামদের অধিকারী, বালু ঝেড়ে ঝেড়ে, মাটি ঝেড়ে ঝেড়ে উনি যখন দাঁড়াইলেন, অনেক লম্বা বডির মানুষ, অনেক সুন্দর আকৃতির মানুষ, কপালের মধ্যে নামাজের দাগ দেখা যায়। ঈসা আলাইহিস সালামকে দেখা মাত্রই সালাম দিল। ঈসা নবী বলেন, মা আনতা ওয়া মা ইসমুকা, এরা আল্লাহর বান্দা, আপনি কে, আপনার নাম কি, আপনি একটু পরিচয় দেন। ওই লোক তখন বলে, আনা সাম ইবনে নূহ, আমি হইলাম আল্লাহর জলিলুল কদর পয়গম্বর নূহ আলাইহিস সালামের ছেলে সাম। ঈসা আলাইহিস সালাম বলেন, সাম, আমার উম্মতেরা বিশ্বাস করে না আল্লাহ তাআলা যে পুনরায় মানুষকে কবর থেকে জীবিত করবেন। ও ভাই ঈসা, ও ভাই সাম, যেহেতু আল্লাহ তাআলার হুকুমে আপনি জিন্দা হইছেন, যদি চান তাহলে আমি আল্লাহর কাছে দোয়া করলেই মহান আল্লাহ আপনাকে আরো কিছুদিন দুনিয়াতে থাকার সুযোগ করে দিবেন। সাম ডাক দিয়ে বলে, ও ঈসা পয়গম্বর, আমি যদি এখন দুনিয়াতে থাকি, আবারও কি আমার মালাকুল মউত আজরাইলের সাথে সাক্ষাৎ হবে নাকি? আবার কি আমার মৃত্যুর যন্ত্রণা হবে, সাকরাতের যন্ত্রণা হবে? ঈসা আলাইহিস সালাম বলেন, ও সাম, আপনি একজন নবীর পয়গম্বরের ছেলে, আপনি কেন আজরাইলকে তো ভয় পান? আপনি মৃত্যুর কথা কেন বারবার বলতেছেন? সাম ডাক দিয়ে বলে, ঈসা, এখনো তো আপনার মৃত্যু হয় নাই। আজ থেকে 4500 বছর আগে আমার ইন্তেকাল হয়েছিল ঈসা নবী গো। ওই 4500 বছর আগে মালাকুল মউত আজরাইল যে আমার রুহু বের করে নিয়েছিল, রুহু বের করার সময় আমার শরীরের মধ্যে যে ব্যথা হয়েছিল, এখন পর্যন্ত ওই ব্যথাটা আমি হাড়ে হাড়ে টের পাই।
মৃত্যুর যন্ত্রণা কত কঠিন। আল্লাহর রসুল বলেন, মৃত্যুর যন্ত্রণার সময় মানুষের এমন পিয়াসা লাগে, তার মুখের মধ্যে যদি তামাম জগতের পানি ঢেলে দেওয়া হয়, তার পানির পিয়াসা মিটবে না। মৃত্যুর যন্ত্রণা এমন বীভৎস আকৃতির হয়। আল্লাহর রসুল ফরমান, দেখবেন অনেক সময় আল্লাহর রসুল বলেন, 500 রহমতের ফেরেশতা আসে, যদি ওই মনোযোগ দিয়া মন লাগায় নামাজটা পড়ে থাকেন, ওই 500 রহমতের ফেরেশতা তার কানের কাছে আইয়া সুসংবাদ দিবে,
আল্লা তাখাফু ওয়ালা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাহ, وأبشروا بالجنة التي كنتم توعدون।
হে মুসলমান ভাইয়েরা আমার, আমরা যদি নামাজ পড়ি থাকি মনোযোগ দিয়া মন লাগায় আল্লাহকে সামনে নিয়া, ইয়া নামাজটা আমার জীবনের শেষ নামাজ, এমন ভীত সন্ত্রস্ত হইয়া যদি আমরা নামাজটা পড়তে পারি, আল্লাহর রহমতের ফেরেশতা আমার আপনার ইন্তেকালের সময় মালাকুল মউত 500 রহমতের ফেরেশতা নিয়ে আসবে। প্রত্যেকের হাতে একটা করে রুমাল থাকবে, ওই রুমালের ভিতরেই জান্নাতের ছবি বালাখানা দেখা যাবে, জান্নাতের নাজ নেয়ামত দেখা যাবে। ওই রহমতের ফেরেশতারা আমাকে মৃত্যুর যন্ত্রণার সময় সান্ত্বনা দিয়ে বলবে, এরে আল্লাহর বান্দা, দুনিয়াতে তুমি কষ্ট করে আরামের বিছনাকে ফেলে দিয়া ঠান্ডা পানিকে উপেক্ষা করে তুমি নামাজটা পড়েছিলে। ও আল্লাহর বান্দা, তুমি ভয় করিও না, চিন্তা করিও না। এই যে দেখো জান্নাত, এই যে জান্নাতের নাজ নেয়ামত, জান্নাতের বালাখানা, এইগুলা তো ওয়াদা তোমাদের সাথে নবীগণ করেছিলেন, এগুলার ওয়াদাই জান্নাতের ওয়াদা উলামায়ে কেরাম তোমাদের সাথে করেছিলেন। ওই জান্নাতের সুসংবাদ গ্রহণ করো। রসুল বলেন, আমার উম্মত ওই যারা মনোযোগ দিয়ে মন লাগায় নামাজটা পড়েছিল, ওই জান্নাতের ছবি দেখতে দেখতে কোন ফাঁকে দিয়ে আজরাইল তার রুহু বের করে নিয়ে যাবে, মৃত্যুর যন্ত্রণা একটুও টের পাবে না।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। যদি মনোযোগ দিয়ে মন লাগে নামাজ, উদাহরণ দিলে বুঝবেন। ছোটবেলায় মুসলমানি করতে চায় না বাচ্চা, ছোটবেলায় মুসলমানি করতে চায় না, দাদা লোভ দেখায়, কিরে নাতি, তুই যদি মুসলমানি করস, তোর রায়পুরের বাজারে নিয়ে সাইকেল দিমু, তোর নরসিংদী শহরে নিয়ে তোর একটা পুরস্কার দিমু, তোর সাইকেল কিনে দিমু, তোর জামা কিনে দিমু, ইত্যাদি ইত্যাদি যখন সুসংবাদ দেয়, ওই যে সুসংবাদটা পাইতেছে, সাইকেল পাইলিব, এই সময় এমন সময় একটা মিষ্টি মুখও দেয়, আর অচিরেই সাইকেলটা পাইলিব। ছোটবেলায় সাইকেল পাওয়াটা বিশাল একটা নিয়ামত। বাজারে ঘুরতে যাওয়া, মজা পাওয়া, অনেক ধরনের গাড়ি কিনে পুরস্কার পাওয়া, এটা অনেক বড়। যখন এগুলা প্রলোভন দিচ্ছে, এই ফাঁক দিয়া এইবারে কাম সাইরে লিছে, কাম শেষ। এই যে তার কিছুক্ষণের পরেই তার গাড়ি, সাইকেল পুরস্কারের মালিক হয়ে যাবে। এই জন্য সাময়িক কষ্ট আর কষ্ট থাকে না, আনন্দে রূপান্তরিত হয়ে যায়। আল্লাহর রসুল বলেন, ঈসা নবীর ছেলে, এই নূহ আলাইহিস সালামের ছেলে যে বলছেন মৃত্যুর যন্ত্রণা হয় সঠিক, আমাদের নবীও বলছেন মৃত্যুর যন্ত্রণা হবে, এমন হবে একটা জীবন্ত ছাগলকে যদি এক টান দিয়া যদি নাভি পর্যন্ত আর এক টান দিয়া যদি তার শরীর থেকে চামড়া খুলে ফেলা হয়, যতটুকু তার কষ্ট অনুভব হবে না। মুসলমান ভাইয়েরা আমার, যদি আমরা মনোযোগ দিয়া মন লাগাই নামাজটা পড়তে পারি, তাইলে আল্লাহর পক্ষ থেকে জান্নাতুল ফেরদাউস তো আমাদের আছে পুরস্কার। আল্লাহর রসুল ফরমান, কেউ যদি মনোযোগ দিয়া মন লাগায় নামাজটা পড়ে, আল্লাযিনা হুম ফি সলাতিহিম খাশিউন আই সাকিনুন, নড়াচড়া না নামাজের মধ্যে। আমরা তো অনেক সময় নামাজ পড়ি, নামাজ পড়ে পড়ে দেহে ঘড়ির মধ্যে অনেক সময় বড় বড় ঘড়ি থাকে, এই ঘড়িটা এক পাশে আল্লাহ মোহাম্মদ লেখা আছে, আবার কোন পাড়ার ঘড়ি তাকায় তাকায় দেখে, অনেক সময় ব্যবসার হিসাব পর্যন্ত করে ফেলে এই নামাজের মধ্যে। এই নামাজ যদি আমরা নামাজ এদিক সেদিক তাকাইয়া চুলকাইয়া নামাজটা পড়ি, আল্লাহর রসুল ফরমান, ও সাহাবীরা, নামাজ চোর তোমরা দেখছো, নামাজ চোর আছে। নবীর সাহাবীরা বলতে, ইয়া রাসূল, নামাজ আবার চুরি করে, এটা আবার কেমন? রসুল বলেন, সাহাবীরা, আমার উম্মতের ওই সকল লোক হলো নামাজ চোর, যারা ঠিক মতো রুকু করে না, ঠিক মতো সেজদা আদায় করে না। দেখা যায় দুই রাকাত নামাজ পড়তে কমপক্ষে 5 মিনিট লাগে, দেখা যায় হ্যাঁ 1.5 মিনিটে শেষ। এমন নামাজ যদি কেউ নামাজ পড়ে, আল্লাহর রহমতের দুজন ফেরেশতা আসে। যদি আপনার নামাজটা সুন্দর হয়, তাহলে রেশমি রুমাল দিয়া, রেশমি রুমাল দিয়া আপনার নামাজ সালাম ফিরানোর সাথে সাথে আপনার নামাজটাকে রেশমি রুমাল দিয়া সম্মান দিয়া এই ফেরেশতারা উপরের দিকে যাইবে। প্রথম আসমানে যাওয়ার সাথে সাথে আমার আল্লাহ তখন বলেন, জিব্রাইল, আমার বান্দা আমাকে না দেইখা আল্লাহু আকবার বলে আমার সামনে দাঁড়ায় নামাজটা পড়েছে রে জিব্রাইল, আমার ওই নামাজি বান্দার নামাজটাকে রিসিভ করার জন্য যাও, 500 রহমতের ফেরেশতা নিয়া ওই নামাজি বান্দার নামাজটাকে সংবর্ধনা দিয়া নিয়ে আসো।
ওই নামাজটা প্রথম আসমানে সংবর্ধনা 500 ফেরেশতা দিব, দ্বিতীয় আসমানে রহমতের ফেরেশতারা তাকে সংবর্ধনা দিবে নামাজি বান্দার নামাজটাকে, তৃতীয় আসমানে, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম আসমানে এই নামাজটাকে সংবর্ধনা দিয়া একবারে আল্লাহর আরশের উপরে চলে গিয়া আল্লাহর কাছে গিয়া এই রেশমি রুমাল থেকে নামাজটা ছেড়ে দিবে, বলবে, আল্লাহ, ওই নামাজটা হইল আদিয়াবাদ পূর্ব পাড়ার অমুক অমুক লোকের নামাজ, মনোযোগ দিয়া মন লাগায় নামাজটা পড়ছিল। আল্লাহ গো, এই নামাজটা আপনার দরবারে হাদিয়া নিয়ে আসলাম। নামাজ যেই মাত্র ছেড়ে দিবে, আল্লাহর কুদরতি কদমের সাজদায় সরাসরি পড়ে যাবে। আমরা তো এখন না দেখে আল্লাহকে নামাজ পড়তেছি, ওইখানে গিয়া আপনার নামাজ, আমার নামাজ, আমরা কি চাই কি চাই না, আমার নামাজটা আল্লাহর ওই যে আরশের, আল্লাহর কাছে গিয়া, আল্লাহর কাছে গিয়া, আল্লাহর কুদরতি কদমে গিয়া সেজদায় পড়তেও, এমন নামাজ আমরা পড়তে চাই কি চাই না? রাজি আছেন? তাহলে মনোযোগ দিয়া মন লাগায় নামাজটা পড়তে হবে। পক্ষান্তরে যদি আমরা মনোযোগ দিয়া মন লাগায় নামাজটা না পড়ি, দুইজন রহমতের ফেরেশতা আসে নামাজ রিসিভ করার জন্য। নামাজটা সুন্দর না, ঠিক মতো রুকু করছে না, ঠিক মতো সেজদা করে নাই, ঠিক মতো তাসবিহাত আদায় করে নাই। সালাম ফিরানোর সাথে সাথে হাতের মধ্যে নিয়ে বলে, রে আল্লাহর বান্দা, রে আল্লাহর বান্দি, তোর নামাজটা আল্লাহর কাছে নেওয়ার মতো এমন উপযুক্ত নামাজ হয় নাই, নে, তোর নামাজটা তোর মুখে ডাল দিয়ে গেলাম।
নাউজুবিল্লাহ, ইটা দিয়া নিক্ষেপ দিয়া তার মুখের মধ্যে ফেলে দিবে।
এই জন্য মুসলমান ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, "قد أفلح المؤمنون", ইমানদারগণ সফল কাম হয়ে গিয়েছে। কোন ইমানদার? 1 নম্বর গুণ হইল, الذين هم في صلاتهم خاشعون, ওই সকল ইমানদার যারা নামাজ পড়ে মনোযোগ দিয়া, মন লাগায়া।
তাইলে আমরা যদি মনোযোগ দিয়া মন লাগাই, 1 নম্বর আলামত আমাদের মধ্যে থাকে, তাহলে আল্লাহ অনেকগুলা পুরস্কার দিবেন। এর মধ্যে সবচেয়ে বড় পুরস্কার হলো জান্নাতুল ফেরদাউস। জান্নাতুল ফেরদাউস বড় জান্নাত। আর আল্লাহ তাআলা আরও কতগুলা পুরস্কার দিবেন। এর মধ্যে একটা হলো রিজিকের অভাব দূর করবেন, 2 নম্বর হলো আল্লাহ তাআলা মৃত্যুর যন্ত্রণা থেকে রেহাই দিয়ে দিবেন, 3 নম্বর হলো কবরের আযাব থেকে আল্লাহ তাআলা আমাদেরকে মুক্তি দিয়ে দিবেন।